শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার। আজকে মেয়েকে স্কুলে পাঠাইনি, কারণ সোমবার থেকে ওদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তাই আজ আর ওকে স্কুলে পাঠাইনি। সকালে উঠে খাইয়ে দাইয়ে দিয়ে একটু হোমওয়ার্ক করিয়ে নিয়ে, হোমওয়ার্ক বলতে মানে বাড়িতে স্কুলেরই পড়া, যেটা আর কি পরীক্ষা দেবে এক্সামের পড়া একটু করিয়ে নিয়ে এবারে চলে এলাম কাজগুলো সারতে। তো ওকে বিছানায় কাজ দিয়ে এসেছি, কারণ বৃহস্পতিবার উঠতে তো হবেই। গেতমো করে যে কাজ করব না, এখন বসে থাকবো আর একটু পড়াবো, সেটা করলেও হবে না, কারণ পুজোর তাড়াটা আছে। আজকে যেহেতু বরেরও ছুটি, ছেলে মেয়েরও স্কুল নেই, ওই জন্যে ভাবলাম যে উঠেছি যখন এই যেগুলো আর কি সংসারের রান্না খাওয়া বাদ দিয়েও যে কাজগুলো থাকে, যে পাখির খাঁচা পরিষ্কার, গাছের গোড়া, এগুলো তো গাছের গোড়া আজকে আমি আর ধরিনি, পাখির খাঁচাটাই অনেক দিন ধরে অপরিষ্কার হয়ে আছে, পরিষ্কার করা হচ্ছে না। তাই ভাবলাম জামা কাপড় যখন কাচতেই যাচ্ছি খাঁচাটাও পরিষ্কার করে নিই। তা পাখির খাঁচাটা পরিষ্কার করে নিয়ে জামা কাপড় কেচে স্নান সেরে চলে এলাম ঠাকুরের বাসন মাজতে। সেই যে সরস্বতী পুজোর সময় ঠাকুরের বাসনগুলো এগুলো নামিয়েছিলাম, আর কিন্তু এই আদার্স বাসনগুলো আমার মাজা হয়নি। দেখবে মানে প্রয়োজনীয় যেটুকু ঠাকুরের বাসন ধুয়ে জল দেওয়া সেইটুকুই। একে তো বৃহস্পতিবার সমস্ত ঠাকুরের বাসন মাজি, আবার কয়েকটা এক্সট্রা বাসনও আছে, তা ভাবলাম আজকে সব কটা একসঙ্গেই মেজে নিই। আর এখন ছাদে রোদ্দুর প্রচুর, ওই জন্য না এখন আর ছাদে যাই না, এইখানেই করে নিই, নাহলে আগে ছাদে বাসনগুলো মেজে নিয়ে আসতাম। আর সংসারের এই প্রতিনিয়ত প্রতিদিন একঘেয়েমি কাজ করতে করতে জীবনটা যেন একটা কি বলবো হয়ে উঠেছে জটিল মতন। তো তারপর দেখো চলে এলাম পুজো করতে, গোপু স্নান করিয়ে দিচ্ছি। গোপুকে যেমন করে আর কি অগরু, গোলাপ জল, ফুল, তুলসী দিয়ে যেমন করে স্নান করিয়ে দিই। তাই গরম পড়ছে, এবারে তো আর গরম জল করতে হবে না। তো ওকে স্নান করিয়ে দিয়ে পুজোটা শুরু করছি, বৃহস্পতিবার যেরকম করে পুজো করে আর কি। এরপর আবার রান্নাবান্নার দিকে যাব। প্রতি বৃহস্পতিবার হলে ঘিয়ের প্রদীপ জ্বালাই, ওই জন্যেই এই এক্সট্রা মোমবাতিটা জ্বালি, কারণ ঘিগুলো তো জমে থাকে, ঠিক মতন গলতে চায় না। তাই ওই মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে ওর ওপরে প্রদীপটাকে ধরি, তাহলেই ঘিটা গলে যায়। আর তারপর মোমবাতিটা যেহেতু জ্বালি ওটাকেও রেখে দিই আর কি। তো দেখো এখন পুজোটা করে নিচ্ছি। বরমশাইও ঘরে আছে, ও বলছিল ও পুজো করে দেবে, তাই আমি ভাবলাম বললাম যে না তুমি তো করে দাওই, কিন্তু আজকের পুজোটা আমিই গুছিয়ে করি। ও করে, কিন্তু যতই হোক মেয়েদের মতন করে কি আর অতটা মানে পারবে বলো তো? মানে ও অতটা ভালো করে করতে পারে না, তবু যা করে অনেক যথেষ্ট করে। তো দেখো এদিকে পুজোটা সেরে নিই, নিয়ে আজকে ভাবছি একটু পাঁচালিটা পরবো।
স্থির করো মতি, মন দিয়ে শোনো সতী বচন আমার, লক্ষ্মীব্রত নরলোকে করো প্রচার। গুরুবাড়ি সন্ধ্যাকালে মিলিয়েও গণে, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে। জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে শিরে এক গোটা।
তো তারপরে চলে এলাম রান্নাঘরে, চাটা একটু খেয়ে নিলাম। যেহেতু মাঘী পূর্ণিমা ছিল আগের দিনে, তাই ভালো করেই একটু লক্ষ্মী পুজোটা করলাম। আর অনেক দিন পরে পাঁচালি পড়লাম, পাঁচালি পড়ার সময়ই পায় না। তবে আজকে ভুল হয়ে গেছে, ওড়না নিয়ে বসা হয়নি, শাড়িও পরিনি। আসলে শরীরটাও না ভালো নেই, মনের ওপর প্রচুর চাপ। ছেলে মেয়ের এক্সাম যখন ফাইনাল চলে আসে, সংসার সামলাবো না এক্সামের জন্য ওদেরকে রেডি করব, সারা মাস সারা সপ্তাহ তো পড়ার একটা চাপ আলাদা থাকেই। আর আমি যেন একটুও বন্ধুরা ফুরসত পায় না, সারাক্ষণ কিছু না কিছু কাজ লেগে আছে। সংসারের যাবতীয় কাজ আমাকে সামলাতে হয়, পুজো আচ্চা সামলানো প্লাস বাচ্চাদের লেখাপড়া, সব কিছু নিয়ে না ভীষণ মানে হাঁপিয়ে উঠেছি একঘেয়েমি জীবন করতে করতে। তো যাই হোক, এক তরকারি ভাত করলাম, কারণ এতটা বেলা হয়ে গেছে আর সেরকম কিছু রান্না করতে ভাল লাগছেও না, ওই জন্য একটু শিম আলু ভাতে দিয়ে দিলাম। আর এদিকে মাছের একটা বড় করে তরকারি করে নিলাম, ঝালও নয় আবার খুব যে একেবারে তেলতেলানি ঝোল হয়েছে তাও নয়। তা বরকে দিয়ে দিলাম এখানে, ও একটু বেরোবে, ও কাজে যতই স্কুল ছুটি থাকুক কিছু না কিছু কাজ ও সবসময় লেগেই থাকে। বললো একটু বেরোবো, কাজ আছে, কি যাবে আবার চলে আসবে। তো এটা অনেকটাই পরে, মানে অনেকটা পরে মানে অনেকটাই পরে। তারপরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, রে কিন্তু রূপু ঘুমায়নি, ছটপট ছটপট করছে। তা ভাবলাম যে চলো, এটা একটা বন্ধু দিয়েছিল, তো এই কদবেলটাকেই মাখাই। তা অনেক দিন পর কদবেল মাখা খাবো, যদিও আমি বেলটেল যে খুব একটা খাই তা নয়, কিন্তু মানুষ ভালোবেসে দিয়েছে, আর খেতেও যেন তো খুব টেস্ট হয়েছিল। তা ওই জন্য একটু বেলটা এখন ফাটিয়ে মাখিয়ে নিচ্ছি। তো একটু নুন দিয়ে দিলাম, বিট লবণটা এখন নেই, তেল, কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতাও নেই। আর দিয়ে দেবো একটু গুড়, কারণ চিনিটা তো আমি এখন অ্যাভয়েড করি সব কিছুতেই, কারণ চায়েতেও আমরা এখন বাতাসা খাচ্ছি, আর লোকজন এলে চিনি চিনি দিই, আর নিজেরা যতটা পারি চিনি অ্যাভয়েড করি। ওই গুড় আর বাতাসা এই দুটোই চালাই আর কি। রূপুকেও দিই, তো একদমই দিই না চিনি। তো মাখ মাখবো এখন বেশ করে এটাকে চকুটে, একটু ঝালটা দিচ্ছি, দুটো লঙ্কা দিয়েছি, ঝাল মিষ্টি একটু হলে বেশ ভালো লাগে। কিন্তু খাবো কি জানো তো, আমার না যাই খাই তাতেই শরীর খারাপ করে, আমার লিভারের অবস্থা এমনই।
দেখো বন্ধুরা, পুরো একদম কদবেল মাখাটা তৈরি। দে আমাকে মোবাইলটা কাছে নিয়ে আয় বাবান। বাবান বলছে ইস কি সব মেখেছো। বাবান তো বুঝতে পারছে না এটা কি মেখেছি, একবার খেলে তবে বাবান বুঝতে পারবে। বাবান তুমি ক্যামেরা অন আছে, একটু খেয়ে তারপর বলো খারাপ না ভালো। নাও।
আহ টক।
টক কোথায়, অতটা গুড় দিলাম তো। তো খুবই ভালো লাগছে, সাইড করে রাখি, পুরোটা খেতে পারবো না। সত্যি আমি বেল টেল অত খাই না, কিন্তু এটার যা স্বাদ হয়েছে না বাবু খারে। আরে অতটা গুড় দিলাম, রূপু আয় খাবি আয়, কতটা গুড় দিয়েছি। এই দানাগুলোকে ফেলে দিতে হয় বাবান। আর যদি একটু ধনেপাতা কুচিয়ে দিতাম এতে দারুণ লাগতো। আর খাবি আয়।
তো রূপু তো খেলোই না, আর বাবান বলছে টক লাগছে, কিন্তু ওর খেতে ভালো লেগেছে, এই জন্য আবার এখন আসবে এক্ষুনি। দেখুন মুখ ফুটে আর কি বলতে পারছে না। তো যাই হোক, আমার বড় খেয়েছে। আর এদিকে দেখো রূপু দুপুরবেলা বসে বসে ওই যে বললাম না ঘুমায় নে, এই কাণ্ড করেছে, যত টেবিল সাজিয়ে খেলা সাজিয়ে এইসব করেছে। তো আমি ওগুলো এখন তুললাম না, পড়ে থাক, রাত্রির বেলা দেখা যাবে। গেছিলাম ছাদে জামা কাপড় আনতে, গাছে জল দিতে। ওমা জামা কাপড় তো তুলেছি, তুলে যখন গাছে জল দিচ্ছি দেখি কি একটা খ্যাঁক খ্যাঁক করে আওয়াজ হচ্ছে। তারপরেই দেখি আমাদের বজরংবলী।
তো বন্ধুরা দুপুরের পরে তো আর আপনাদের সামনে ভিডিও করাই হয়নি, এখন রাত্রিবেলা, এখন খেতে দিচ্ছি, ভিডিওটা শেষ করতে হবে। তো এখন খেতে দিচ্ছি, ভাবলাম এটা দিয়ে ভিডিওটা শেষ করে দিই। দেখুন আজকে কী রান্না করলাম রাতে।
তো এখন মেয়েটাকে খেতে দিয়ে দিই। রুটি তো বাইরে থেকেই আনা হয়েছে, আর করেছিলাম একটু আলুর তরকারি, ওই কড়াইশুঁটি ধনে পাতা একটু ওকে বললাম আনো, দিয়ে একটুখানি এই ধনে পাতাটাই যদি আরও আগে আনতো তাহলে সকালে কদবেলটাতেও মাখতে পারতাম। তো যাই হোক, সকালে বলছি বিকেলে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি বন্ধুরা, কারণ এখন এক্সামের টাইমে ভিডিও হয়তো রোজ করতে পারছি না, কিন্তু যখন যখন পারবো নিশ্চয়ই করবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।